নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র সম্বন্ধে আপনাদের কিছু বলি। এই নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তাদের একটা দিক যেমন নেগেটিভ আছে, আর একটা দিক কিন্তু বিরাট পজিটিভ। এই নক্ষত্রের জাতক জাতিকারা এরা কিন্তু সঙ্গীতের জগতের লোক হতে পারে, অতএব এরা সঙ্গীত নিয়ে কিছু জীবনে উন্নতি করতে পারে। সঙ্গে আর্টিস্টিক ব্যাপারটা রয়েছে। যেহেতু চন্দ্র এই নক্ষত্রে যদি অবস্থান করে তাহলে আরও বেটার দ্যান রেজাল্ট করবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, চন্দ্র যদি এই নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনাকে ফিমেল বা মেলের ক্ষেত্রে মেল ফিমেল বদনাম আসার সম্ভাবনা রয়েছে। অতএব পুরুষের ক্ষেত্রে মহিলা, মহিলার ক্ষেত্রে পুরুষের বদনাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এর এটা একটা বিরাট আপনার মানে পজিটিভ পয়েন্ট, যেটা হচ্ছে এই নক্ষত্রে যাদের জন্ম তাদের জীবনে কিন্তু যে কোনো মানে আর্টিস্টিক লাইনে যদি যায় তাহলে জীবনে একটা বিরাট সাফল্য পেতে পারে। আরেকটা ব্যাপার আছে, এখানে যদি চন্দ্র অবস্থান করে তাহলে সে কিন্তু ক্ষয় রোগের সঙ্গে যুক্ত হতে পারে। এই ব্যাপারটা অনেকটা বড়, সেটা নিয়ে আমি পরে একদিন কোনো সময় আলোচনা করব। তো আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, অনুষ্ঠানগুলো দেখুন। আর বিশেষ করে মনে রাখবেন, মহালয়া তিথিতে মায়ের বিশেষ পুজোর অর্চনা করা হয়েছে এবং অভিষেক হবে। আপনারা যারা আসতে চান আসবেন। মহালয়ার দিন সন্ধ্যের সময় মায়ের মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হবে এবং যারা পুজো দিতে চান তারা অবশ্যই ভালোভাবে পুজো দিতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।